বাবা ইবনে আব্বাসকে ডাকছে, আব্বাস ওই দূরে গাছ আছে, ওই গাছগুলো আমি নবী ইস্তেঞ্জা করব, আমার জন্য পর্দা করতে বলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গাছের কাছে চলে গেলেন। গাছ নবী ডাকলে আসবে তো? বলো না, আসবে তো নাকি? আলহামদুলিল্লাহ। গাছ নবী ডাক দিয়েছে, ইবনে আব্বাস গাছের কাছে চলে গেলেন।
মুসলমান বড় ছেলে মেয়েরা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী ইবনে আব্বাস বলে, এ গাছে সাজারো, তোমাকে বিশ্ব নবী ডাকে। যখন প্রথমবার বলে গাছের পাতাগুলো নাড়া দেয়, দ্বিতীয়বার বলে তোমাকে আল্লাহ নবী ডাকে, দ্বিতীয়বার যখনই বলে গাছের ডালগুলো নাড়া দেয়, তৃতীয়বার বলে যাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবী তোমাকে ডাকে। ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে আমার রাসূলুল্লাহর যেই জায়গায় ইস্তেঞ্জা করবে ওই জায়গায় এসে পর্দা করে নিলেন। ইবনে আব্বাসকে আল্লাহ নবীর ইস্তেঞ্জা করা হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও বাবা আব্বাস, চলে যাও চলে যাও, গাছগুলোকে নিজের জায়গায় পাঠিয়ে দাও। হযরত ইবনে আব্বাস গাছের কাছে চলে গেলেন। এ গাছে সাজারো, তোমাকে বিশ্ব নবী ডাকে। এরকম ভাবে গাছগুলো আবার নিজের জায়গায় চলে গেল। ইবনে আব্বাস বলে, আল্লাহর কসম, নবী যেই জায়গায় ইস্তেঞ্জা করেছে ওই জায়গা থেকে মুসকে আম্বরের থেকেও বেশি খুশবু চালু হয়ে গেছে।
ওয়াই তো শুনলেন, এখান থেকে কি শিক্ষা পেলাম? হাদিস শরীফটা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম। দেখবেন আমরাও তো অনেকে লং ড্রাইভে যাই না, হ্যাঁ কি না? রাস্তায় ইস্তেঞ্জা পাই না, পাই না, পাই। যখন ইস্তেঞ্জা পাবে আপনারাও করবেন সামনে ঝোপঝাড় দেখে, অর্থাৎ সামনেটা গার্ড করা থাকবে। কি থাকবে? গার্ড। ফাঁকা রাস্তায় না, সামনেটা গার্ড থাকবে। হাদিস থেকে প্রমাণ পেলেন, সামনেটা গার্ড থাকবে, ওই জায়গায় বসে বসে ইস্তেঞ্জা করবেন। বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেন সোনার ভাইরা, তো এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, মদিনা শরীফে মসজিদে নববীর ইমাম, যেনার নাম ছিল আসিম রহমাতুল্লাহ আলাইহি। তিনি খুব সুন্দর, এত সুন্দর কারি সাহেব মানুষ। দেখবেন আজও আল্লাহ আপনাদের সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহ আমিন। যাবেন, মক্কা মদিনায় যাবেন। মদিনা শরীফে যখন ওই জুম্মার খুতবা শুনবেন, যখন ফজরের নামাজে দাঁড়িয়ে যখন ওই তেলাওয়াতগুলো শুনবেন, যেন মনে হবে যে মনে হচ্ছে এই যেন কোরআন তেলাওয়াত হচ্ছে, নাজিল হচ্ছে। বলবেন না সুবহানাল্লাহ? ও এত সুন্দর কণ্ঠস্বর, তেলাওয়াত এত সুন্দর। ওই তেলাওয়াতকারী ছিলেন আসেম রহমাতুল্লাহ, এত সুন্দর তেলাওয়াত করতেন। তিনি একদিন মুখ দিয়ে কথা বলছে, মুখ দিয়ে খুশবু বার হচ্ছে। জোরে বলবে না?
আর সবাই মিলে মুরিদ মুতাকিদিনরা ধরেছে, হুজুর তোমার মুখ দিয়ে এত খুশবু উঠে কেন? বলছে না বাবা আমি পরে বলবো। না হুজুর আজকেই বলা লাগবে, মুখ দিয়ে এত খুশবু বেরোয় কেন?
মুসলমান ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত আসেম বলে, ও বাবা মুরিদেরা, আমি আসেম যখন বাড়িতে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি একদিন আমি বাড়িতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসেমের বাড়িতে চলে আসলে, আমি আসেম আল্লাহ নবী তাজিমে উঠে দাঁড়িয়ে পড়লাম। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি আমি নবী আমাকে একটু কোরআন পড়ে শোনাও। হযরত আসেম বলে, আমি আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা পড়ি, আমার কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি আমি নবী আমাকে কোরআন শুনিয়ে আমি নবী আমার অন্তরকে ভরিয়ে দিয়েছো, আমি নবী আমার দিলকে খুশি করে দিয়েছো। ও বাবা আসেম, একটু জিহ্বা খানা বার করো। হযরত আসেম বলে, আমি জিহ্বা খানা বার করলাম। আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। হযরত আসেম বলে, আল্লাহর কসম, নবী থুতু লাগার সাথে সাথে আমি আসেমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
আরো জোরে বলা গেল না? কি চালু করেছে? জোরে বলো, খুশবু। তাহলে তুমি আমিও জেনে রেখে দাও, বলো ইনশাল্লাহ আমরা একটা করে সুন্নত মানবো, বলো ইনশাল্লাহ। আসেন না, কোন নবী পেয়েছি আপনি আমি? শিশু বেলায় আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা গায়ে আতর মাখতে পারতো না। কি মাখতে? জোর করে বলো, আতর। আচ্ছা বলুন তো, লালপুরের মানুষ, আমার এলাকার মহিলারা বিধবা হওয়ার পর অর্থাৎ স্বামী মারা যাওয়ার পর হাতে চুড়ি পরতে পারে? নাক ছাবি কথা বলবে তো একটু পরে পরে না, কালারিং শাড়ি পরে না, কারণ স্বামীর ইজ্জতে সে সব পালন করে। আরবেরও সিস্টেম, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। এখন আল্লাহ নবী দাদাজি আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার সর্দার, আমিনার পেটে এসেছেন দুজাহানের বাদশা। আমিনার শরীর দিয়ে এমন খুশবু বেরোয় গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। আরো চিল্লে বলা গেল না, কোথায় ছড়ায়? গোটা মক্কার জমিনে ছড়িয়ে যাচ্ছে। সবাই মিলে এখন জিজ্ঞাসা করছে, আমিনা তুমি কোথা থেকে খুশবু পেলে? আব্দুল মুত্তালিব নিজের বাড়িতে চলে এসেছে। স্বামী স্ত্রীকে এসে বলছে, স্ত্রী আমি সব মানুষ বলা কওয়া করছে, আমিনা কোথায় খুশবু পাই? স্ত্রী বলে, স্বামী আমিও কদিন ধরে লক্ষ্য করছি যেন মনে হয় আমিনা যখন গোসলখানায় ঢুকে যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে।
যে চলো না আমিনাকে একটু জিজ্ঞেস করো। সবাই মিলে গেছে, স্বামী স্ত্রী মানে নবীর দাদু দাদি। আমিনাকে যে বলছে, মা আমিনা তুমি কোথা থেকে খুশবু পাও? আম্মা আমিনা বলতে লাগে, শুনেন, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে সেদিন থেকেই খুশবু বার হতে লাগে।
আব্বা শুধু তাই নয়, আমি আমিনা যখন বাড়ি থেকে বের হয়ে যাই আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা
কুয়ার কাছে চলে যায়, কুয়ার পানি নিচেই থাকে না উপরে থাকে?
নিচে, অটোমেটিক নিচে থেকে কুয়ার পানি উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে, আমিনা তুই কুয়ার কাছে চলে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচে নেমে যাবে। আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আছে ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়। মা আমিনা তুই যে সালাম, জোরে বলো, আরো জোরে বলা গেল না,
যাও তোমায় সালাম। সেই আমিনা আল্লাহ নবী দুনিয়াতে আগমন করলেন। দেড় মিনিটের বাচ্চা, শুনছো তো, একদম বাচ্চা বয়স, দেড় মিনিটের বাচ্চা। আল্লাহ বলছে যাও, আমার এই আশেকে রসুল নবীর আলোচনা শুনলে ইনশাআল্লাহ যদি সত্যিকারের আশেক হন চোখ দিয়ে পানি চলে আসবে। কত উম্মতকে ভালোবাসে দেখেন নবী। আপনার দেড় মিনিটের বাচ্চা, আল্লাহ বলছে যাও এই বাচ্চাকে গায়েব করে দাও। রাত আবদার করছে, আল্লাহ তুমি নবীকে আমার ভাগে পাঠাও। কে বলছে? রাত। দিন বলছে আল্লাহ না, তুমি নবীকে আমার ভাগে পাঠাও। আল্লাহ বলছে দাঁড়া, তোদের কারুর মনে দুঃখ হবে না, আমি আল্লাহ আমার হাবিবকে সুবে সাদিকের টাইমে পাঠাবো। কোন টাইমে এসেছিলেন? এগারো বারোই রবিউল আউয়াল সুবে সাদিকের টাইম। শুনছেন? এখন
আল্লাহ বলছে যাও এই বাচ্চাকে অদৃশ্য করে দাও, গায়েব করে দাও। আজকে আসমানকে জানিয়ে দাও, জমিনকে জানিয়ে দাও, গাছপালা তরুলতা পশু পাখি সবাইকে জানিয়ে দাও, আজ বারো তারিখে দো জাহানের বাদশা পৃথিবীতে তশরিফ নিয়ে এসেছে। আরো জোরে বলা গেল না?
কার? দো জাহানের বাদশা আল্লাহ নবী পৃথিবীতে আগমন করলেন। এখন আল্লাহ বলছে যাও, সব নবীকে আল্লাহ একটা একটা করে গুণ দিয়েছিলেন। কটা গুণ? একটা গুণ। নবী আ নবী মুসার মজেজা কি ছিল বলো না? লাঠি। জমিনায় ফেললে কি হতো? সাপ। হাতে তুললে লাঠি। পানিতে, মিশরের নীল নদে পানিতে ঠেকিয়েছে, কি হয়েছে? পানি রাস্তা হয়ে গেছে। আবার পানিতে ঠেকিয়েছে, পানি দুদিকের সমান হয়ে গেছে। তবে একটা জিনিস আপনাদের বলে যাচ্ছি, ইউটিউব সার্চ করে দেখবেন নীল নদ, নীল নদের পানির দুটো কালার। কটা? দুটো। দুটো কালার। একটা সাইড ঘোলাটে পানি, আর একটা সেই স্বচ্ছ একদম পরিষ্কার পানি। কারণ ওই দুটো পানি কিয়ামত পর্যন্ত মিশবে না।
জোরে বলবে না?
এটাই তো আল্লাহর কুদরত, হ্যাঁ কি না? মুসা নবী, আল্লাহ মুসা নবীকে গুণ দিয়েছিলেন ক্ষমতা। কি দিয়েছিলেন?
ক্ষমতা।
কুওয়াতা মুসা, মানে মুসা নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। আজরাইল ফেরেশতা জান কবজ করতে গেছে, মুসা বলছে আজরাইল পালা, এখন মুড নেয়। কি নাই?
মন নাই,
Mood mood. দ্বিতীয় দিন এসে মুসা, আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব। মুসা বলছে আজরাইল তোমার কোন দিকে? আজরাইল বলছে মুসা তোমার পা দিয়ে মুখ দিয়ে না চোখ দিয়ে জান কবজ করব? নবী মুসা তো রেগে লাল, এই এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি তুর পাহাড়ে যাই, মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কালাম করি, চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখি, তুই আমার মুখ দিয়ে পা দিয়ে চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চোর মেরেছে, আজরাইল ফেরেশতার ডান চোখ বেরিয়ে গেছে। কোন দিকে চোখ?
ডান ডান চোখ।
জোরে বলো, ডান চোখ। আল্লাহর কাছে চোখ ধরে নিয়েছে হাজির, আল্লাহ কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার খাপ। কে বলছে? মুসা নবী বলছে। আল্লাহ বলছে যাও, সেই মুসা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে, এরকম ভাবে একটা নয় কুড়িটা নবীর গুণ আমার নবীর মধ্যে ভরে দাও। আমি আরবি তর্জমাটা করছি, আপনারা গিট গুনে নিতে পারেন। কুড়িটা নবীর কথা বলছি। এক, আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লুত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা ইউব, তোআতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই কুড়িটা নবীর গুণ আমার মুস্তাফার মধ্যে দিয়ে দাও। নবীর গুণগান আল্লাহ বাড়াই, তোমরা উম্মত হয়ে আরো জোরে বলবে না?
একসঙ্গে সবাই মিলে আরো জোরে বলো।
আরে দিবে একজন দেখ, মাঝে মাঝে দিতে হইতো নাকি? লালপুরের মানুষ একজন, তাও তাও তো চাচা তুমি তকবীর দিচ্ছিলে, দাও। অত আসতে দিলে হবে না, পাওয়ারফুল আওয়াজ দিয়ে জোশে করে দিতে হবে, দেন জোর করে। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ এরকম একটা একটা করে কুড়িটা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দিয়েছে। জামালা ইউসুফ, মানে ইউসুফ নবীকে আল্লাহ কি গুণ দিয়েছিলেন? দেখতে কোন নবী ছিল? ইউসুফ নবী, যার প্রেমে কে পড়েছিল? জুলাইখা। ইউসুফ নবীর প্রেমে পড়ে গেছিল। জেনে রেখে দেন, আমার নবীকে যদি জুলাইখা দেখতো তাহলে কি করতো? ইউসুফ, আল্লাহ বলছে যাও ইউসুফের সৌন্দর্য আমার মুস্তফার মধ্যে দাও। কুয়াতা মুসা, আল্লাহ বলছে মুসা নবীর ক্ষমতা আমার নবীর মধ্যে দাও। নবী দোয়া চেয়েছিলেন রুকানার জন্য, আল্লাহ রুকানাকে ইসলামে ফিরিয়ে দাও। বিরাট বড় পালোয়ান ছিলেন, কুস্তিগির যোদ্ধা জুনাইদ বাগদাদি নাম শুনেছেন? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি নাম শুনেছেন না? কত বড় আল্লাহর ওলি জানেন? যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন আল্লাহর ফারিস্তারা নূরের ডানা বিছিয়ে দিতেন।
একজন জুনাইদ বাগদাদি প্রথম জীবনে বিরাট বড় পালোয়ান ছিলেন, যার সঙ্গে লড়াই করে কেউ পারত না। নবীর একটা বংশধর দিয়ে বলছে, জুনাইদ আমি তোমার কাছে এসেছি, তুমি আমার কাছে হেরে যাও, তুমি আমি যদি তোমাকে হারিয়ে দিতে পারি পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা পাবো। আমি গরিব মানুষ, নবীর আওলাদ, আমাদের জন্য ভিক্ষা করা জায়েজ নয়। জুনাইদ তুমি আজকের দিনে আমাকে জিতিয়ে দাও, আমি তাহলে পাঁচ হাজার দিরহাম টাকা পেয়ে যাব, আমার তিনটে মেয়ের বিয়ে দিতে পারবো, আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। তুমি যদি এটা করতে পারো, কিয়ামতের ময়দানে তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশই চাইবো। জোরে বলো। জুনাইদ বাগদাদি কোনো কথা শুনলেন না, লড়াই চালু হয়ে গেল। নবীর বংশধর জুনাইদকে হারিয়ে দিলেন। জুনাইদ হেরে গেল। জিভটা একটু মুখ থেকে থুতুলিয়ে মুখে বুলিয়ে দিলেন, জুনাইদের কপালে কপালটা ঘষে দিলেন। সেদিন থেকে জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি হয়ে গেলেন। আমলের দিকে চলে আসলেন। আহ নবীর বংশধর জেনে রেখে দেন তো। নবী রুকানার কাছে গিয়ে বলছে, রুকানা তুমি ইসলামে ফিরিয়ে এসো। বলছে, হাবিব আপনি কুরাইশ খানদানের ছেলে বলে কিছু বললাম না, যদি অন্য কোনো মানুষ হতেন এতক্ষণ খবর ছিল। দ্বিতীয় দিন গেছে, রুকানা বলছে আপনার সঙ্গে আমার যুদ্ধ হবে, যদি আপনি আমায় হারাতে পারেন তবে আমি মুসলমান হব। আল্লাহ নবী রুকানার সঙ্গে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্টেড করে নিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবীর সঙ্গে রুকানার যুদ্ধখানা শুরু হয়ে গেল। হকের সঙ্গে না হকের, বেদিনের সঙ্গে দিনের, আল্লাহ নবীর সঙ্গে রুকানার যুদ্ধখানা শুরু হয়ে গেল। এরকম ভাবে রুকানা একবার নয়, দুবার নয়, তিন তিনবার আল্লাহ নবী রুকানার বুকের উপরে বসে পড়লেন। আল্লাহ নবী রুকানা বলে, এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ওই দূরে গাছ আছে, ওই গাছটাকে আমি নবী আমার কাছে, আমি রুকানা আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবী বলে, রুকানা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি গাছটাকে আজকে দিয়ে আমার কাছে নিয়ে আসো। ও যুবকেরা, আল্লাহ নবী বলে, রুকানা তুমি গাছের কাছে চলে যাও। রুকানা গাছের কাছে যায়, ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে যায়। আল্লাহ নবী বলে, রুকানা এবার তুমি মুসলমান হয়ে যাও। রুকানা বলে, না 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 না, এটা মানা যাবে না। এরকম ভাবে আগে গাছটাকে তার জায়গায় পাঠান। নবী বলে, এ গাছ সাজারো, তুমি তোমার নিজের জায়গায় চলে যাও। গাছটা আবার নিজের জায়গায় চলে যায়। আল্লাহ নবী বলে, রুকানা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিনে আমি রুকানা ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
ও কত দয়া দেখেন। তাহলে এরম ভাবে কটা নবীর গুণ? জোর করে বলো। এই তো শুনছেন কুড়িটা নবীর গুণ, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলুন তো বাপ, আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী আমাদেরকে বেশি ভালোবাসে? জোর করে বলো। নবী আমাদেরকে বেশি ভালোবাসে। তার আগে একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা আজ মন।